সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, এখনও কুয়াশা আছে, কুয়াশা এরকম কাটে নাই, হালকা হালকা, কিন্তু সকালে বেশি আর কি কুয়াশা পড়ছিল। দাদুরা কি আটে যাইব?
হাটে যাইতেছে।
আর হচ্ছে সকালবেলায় কালকে মামুনি হঠাৎ করে কান্না করবানছে রাত্রে যে আমি এলো দিয়া গো বাড়িতে সময়, মানে ওর বোনের বাড়িতে। তো রাত্রিতে সেখানে গেছিলাম, দিয়ে আবার সন্ধ্যাবেলা থেকে নিয়ে যাইবো, বিকালবেলা থেকে খেলবছে যে কাকি নন যাই। পরে আমি বলছি যে না, এই সন্ধ্যার পরে যাবো। তো সন্ধ্যা পর্যন্ত আসলে পরে গেছি যে ঠান্ডা পড়বানছে, তাহলে তুই কাপড় চোপড় পইরা বাড়িতে বড় কেউ কইয়া নিয়ে আয়গা, মানে ওর বোনের বা ইয়েরে নিয়ে তারপরে আইতে গেছি। আবার ওর বড় বোনের হলো পরীক্ষা, তো ও পরীক্ষা দিয়ে আইতে আইতে একদম সন্ধ্যার পরে আইছি। তো বিকালে পরীক্ষা, এর জন্য বাড়িতে আস্তে আস্তে আর কি সন্ধ্যা হয়ে গেছে। পরে আর মানে খাওয়া দাওয়া করছে, ইটি করছে, পরে বাড়িতে যে কইছে যে মা কাকে আজকে এসে আমার বাড়িতে থাকবো, তো আনতে যাইতে কইছে। পরে গরু টরু ঘরে দিছি, ইটি করছে, পরে আর ওটা খেয়াল নেই। আমি বলছি রাত্রিতে যেহেতু যাবো তো বাবারে নিয়ে যাবো না, বাবা দিয়ে এই ফোনে আর নয় গো ফোন দিব না ওরা এই ফোনে। তো হঠাৎ করে মামনি মনে পড়ছে এখন তুমি না দিয়া গো বাড়িতে শুইবে, এখন নও। আমি তাহলে খেয়ে নিই তারপরে যাই, না ওখানে যাইবে। <laughs> পরে আবার মা কইছে তাহলে কালকে যাই, মানে কালকে যাই থাই কোনে ভালো হইব না, ওটা রাত্রি এসে জানাবো না। এই যে চুপ হইলো, কান্নাকাটি করলো, তো কান্নাকাটি আর থামেই না। ফোন দেয়, তারপরে আইসে আর বর্দা আইসে আর মশা আইসে নেওয়ার জন্য। পরে যাই হোক গেছি, কিন্তু যাওয়ার পরেও কারোর সাথে কথা কয় না, মাথা যে নিচে করে যে রয়েছে তো রয়েছেই, যে ইকুলে নাই কারো কুলে যে কথা কয় না, কারোর সাথে ইয়েও করে না। মানে কত কিছু কইয়া বুঝান টুজান পরে তারপরে আর কি একটু কথা কইছে, পরে আবার ঘুমাইছে, মানে সবাই ঘুমিয়ে পড়ছে। এর কারণে আর যে মানে খারাপ লাগছে, যে আগে আইলে খেলা পারতাম, বাই করা পারতাম। তো এখন মা রান্না করব, বাড়িতে যাই দেখাই কি রান্না করব। এই চা খাবি? চা খাবি? বিস্কুট দিয়ে যে, বিস্কুট দিয়ে চা খাবি? ও খাবি? গরম গরম চা। আমরা চা খাই, আসো আসো। না ওই যে নীরব খাইবো কিন্তু চা। আর ডালিম গাছে দেন ফুল ধরছে, সাথে হলো ডালিম অনেকগুলো।
তো এসে পড়ছি, মা এখানে যে গাছে তুলবো লাউ পাতা তুলবো দেখাই। মা হচ্ছে রান্না করব। তো সকাল কালকে তরকারি আছে, এখন হচ্ছে ধনিয়া পাতা বাটবো, তোর সাথে কিছু যে লাউ পাতা মিশিয়ে দিব। ওই দিনে যে পাইকে পাড়া আছে দেখে গাছে যে কয়টার মধ্যে পড়ছে পাতা ওই দিকে কি হুটা হুটা হয়ে গেছে, গাছের ইয়ে পড়ছে না বড়
ডোকার মধ্যে পড়ছে, কয় ডোকা ভেঙে গেছে।
নাই কি জানি একমুখী ইয়ে উঠছে। তো এই যে লাউ ধরছে, কিন্তু লাউ কোনো ইয়ে হয় না বেশি। আবার বুমরাটা পাইছে মনে হয় যে পলিথিন দিয়ে পেঁচে ধুইতেন, শক্ত হয়ে গেছে দেখাই কি বোঝা যায়।
ওটা খাওয়ান না গো,
ওই যে একটা ছোট কড়াইছে, আবার হচ্ছে এই যে ফুল ধরছে। এই মোজ গাছ এটা কাগো মোজ ধরছে। আর এই সিম গাছে ফুল ধরছে, সিম কিছু কিছু করে কেবলাই ফেলছে, ওরকম ভাবে আর কি হয় নাই, দু এক ঝুপ না আর কি সিম ধরছে। আর এই যে ধনিয়া পাতা পাইকে গেছে গা, ধনিয়া পাতা একদিন করে থাকলে ইয়ে হয়ে যায়, পাইকে যায় গা।
ওই খাইলেন নিশার মধ্যে কি করলাম, কি খাবেন? ইনের তাজা তা পাঠান যাবো না।
তো এই পাশে এই যে ধনিয়া পাতা ধুয়ে নিবেনছে, দুই ধোয়া দিয়ে নিছে।
এটাতে তিনটে হয়, আর ওটা দেন না কোনো, গোলা গোলা দেখা যায়।
এর মধ্যে ছোট ছোটই থাকে না, এর কারণে ময়লা থাকে। এই পাশে যে ধনিয়া পাতা ভেজে নামিয়ে নিছে,
ধনিয়া পাতা, কাঁচামরিচ, লাউ পাতা মিশিয়ে বাইটে দিই।
একসাথে আর কি সব কিছু বাটবো। আর এর মধ্যে রসুন দিব না, রসুন ছাড়া।
রসুন কালকের থেকেই খান যাবে না।
তো ধনে পাতা সকাল সকাল ভালোই লাগে, আর এই শীতের দিনে বিশেষ করে ধনে পাতা বাটা সকালবেলায় খাইতে বেশি ভালো লাগে না। মশা ডাক পরে, নীলয় ডাক পরে, কুমড়ে বর্দি ডাক পরে, কি অন্য কোনো কথাই হয় না। রাগ যে করছে করছে, কত কই বাবারা ভালো কি হয়েছে আমারে কও না, কামই হয় না। পরে নিলে কি ই করবেন ওরে, কথা না কইলে খালি কইবেন যে চুপ করে থাকতে ভালো হইব, কথা কম কম কইব। আর এই যে মামুনি ঘুমে থেকে উঠে হ্যাঁ পড়ছে, তো আমি ওর রেখে হ্যাঁ পড়ছি। সবজি নিয়ে আইছে। আর এই পাশে এই যে দেখেন অসময়ে সিরানাচ ধরছে, তো আপনারা এটা কি কোন যায় না, কাছ থেকে দেখাই। তো এই যে এটারে আমরা হলো সিরানাচ বলি, তো অসময়ে ধরছে। এই যে একটা, ওই যে তারপরে ওই যে একটা, আবার ওই পাশে ওই যে কড়া ধরছে কতগুলো। তারপরে এই যে গাছ কিন্তু তেমন নাই, যে দুই ডাইকে গাছ, তার মধ্যে যে কতগুলো ধরছে। দাঁড়া গাছটি তেমন হয় নাই, ইয়ে নষ্ট করে ফেলাইছে পোকে। এই পাশে যে মার বাটা হয়ে গেছে, অল্প একটু আছে।
ভাত উতরাইলে তো খেয়ে দিয়ে হাঁটতে একবারে মাছ কাটবার বলে তো বেলা হয়ে যাবে।
মোহন যাই দেখি ই করেন তাহলে নিয়ে যাইয়েন বাটা।
আমার ওই মন থাকবো খাবি যে সময় খাওয়া দেহে নিয়ে যাবো। আমি কোন দিকে কোনে দাম
অনেক কি আনছে দেখলে সে কয়ে পারবো, যাই দেখি। তো ওই যে আমাদের সকাল সকাল মেহমানরা চা খাচ্ছে, ঘুম থেকে উঠে হাত মুখ ধুইয়া মাথা মুথে আছড়ে তারপরে এখন হচ্ছে চা বিস্কিট খাচ্ছে। ব্রেকটি করবান না না টিফিন, ওরে কয় কি টিফিন করবানছে। তুমি কি খাও? বিস্কুট? বিস্কুট চা দিয়ে ভিজিয়া টিফিন, সকালে নাস্তা? সকালের না তাহলে দুপুরের, দুপুরে লজ্জা পাই। তিতা লাগে। তো এই পাশে এই যে আমাদের ধনেপাতা বাটা শেষ, আর হচ্ছে এই যে কালকের তরকারি রয়েছে বেগুন ভাজি চচ্চড়ি। তো এই যে ভাত বাড়াইছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
কর না, তুমি বাটা দেখাবে না বেগুন ভাজা দেখাবে? বেগুন ভাজা দেখাবে।
তো এই পাশে এই যে খাওয়া দাওয়া করতে বসে আমি বসুম, তারপর বসে না ওই বাড়িতে যাবো আবার। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো সকালবেলায় সাধারণ খাবার ধনিয়া পাতা বাটা আর কালকের তরকারি আসলো, তো সেগুলো দিয়াই। এনে থাকে এনে যাও
দোয়া তুই নে।
দুধ না
দোকরি না
ওই যে তুমি ওই যখন আট পানছে কেমনি বীর বিড়ি আট পানছে
যা
আমার এনে কাটলো কেমনি কোকানি যাবে।
ওবে তো সন্ধ্যা করবার চায় না।
ধরে পূর্তি ধরে দো বাগিটা
আমাকে ও ইয়ে আছে কেমন কমলা,
ভালোই আছে।
কমলার ছোট পোলাই না কোন বিয়ে করছে,
আটিগ্রাম
বউ কেমন করে এটা বেশি ভালো না আমার। তো একরকমই।
এই জোকার দিয়ে পরে আমার কাছ থেকে জোকার
জোগাড় হিকপা কি বাজারে এমনা
অমনে না দাও,
আ করে আ করে আ করে বাজাইবো।
আমি দে আমি দে আমি দে ফু, আমি দে আমি দে, এই যে এই যে এই যে
তোমার স্যান্ডেল কো
হুম হুম হ্যাঁ কামাবো না,
কাকি আমি আমি কই
বাঁধে দিবা গড়ি করে তে খাবো সিটি দিতে।
না
দে আমাকে দাও, আমায় দাও।
ওই যে ওহো
পাও দু পাও দিয়ে দুধ দিয়ে ভাত খাও।
এটা কি করুম? হুম হুম আর দিম না, না
মামের কাছে দে, মামের কাছে দে বার।
গেছে গা।
এই।
হারম যাইবো মা খুঁজে মা কেলকে দিন মাংস।
আচমন করে রাখলাম, এখন খালি একটু আরতি করি। জয় জয় গোরা চাঁদে হরতি শোভা, জয় জয় গোরা চাঁদে
দোকান দিন মা, আমার দোকান দিন।
আরতি শোভা যমন বিকট বনে জগমন লোভা দক্ষিণে নিতাই চাঁদ, বামে গদাধর, নিকটে অদ্বৈত দিনী বাস ছত্রধর। বসিয়াছে গোরাচাঁদ সিংহাসনে, আরতি করে ব্রহ্মা আদি দেবগণে। নর হরি আদি করি চামর ধুলাই সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গাই। শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল।
আমারটা, আমারটা।
তার বোনারা আমি ব্যবহার করে আনছি, তার নাতিটা ব্যবহার করে আনছি, তার ঘর বাড়িটা ব্যবহার করে আনছি।
ভালো।
গান গাও, হরে কৃষ্ণ গান গাও, হরে কৃষ্ণ তো পারো।
বাবারে ঠান্ডা।
হ্যাঁ, হরে কৃষ্ণ গান গাও।
সকালে পোলা কি দেওয়াইছে। হরে কৃষ্ণ গো।
তো আমি এই যে দিদিকে বাড়িতে আসলাম সন্ধ্যার সময়, বাড়িতে সন্ধ্যা দেখিয়া এই দিদি আবার যে গোবিন্দ পূজা না, গোবিন্দ পূজা দেয়, তো সেই সন্ধ্যা দেখানোর জন্য এর আগেও দেখাইছি, তখন হচ্ছে জন্মাষ্টমী ছিল, তখনকার ভিডিওতে আর কি দেখাইছি।
হ্যাঁ।
পরে দিদি সন্ধ্যা ভিডিও দেখানোর পরে মানে কথা টথা বললাম, তো কথা বলতে বলতে জানলাম যে দিদিও নাকি ব্লগ করবানছে।
তো দিদি হচ্ছে ব্লগটা শুধু গোবিন্দর পূজারই দেখায়, মানে কিভাবে গোবিন্দের পূজা দেয়, শয়ন দেয়, কিছু
জীবনে থেকে কিভাবে চলা যায়।
মানে এইসব কিছু আর কি ভিডিওতে দেখায়। তো দিদির নাম কি?
Jagannath Pushpa blog.
Jagannath Pushpa blog.
Pushpa blog.
ধর্ম সম্পর্কে যারা জানতে চান, মানে ধর্মের ভিতরে থাকলেও যে জীবনে কিছু করা যায় বা থাকা যায়, এইসব কিছু। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।